হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। কিন্তু ইদানিং ধরে তোমরা আমাকে ভালোবাসা অনেক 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 কম দিচ্ছ, তো তোমরা কিন্তু আগের মতন কেউই আমাকে আর ভালোবাসা দিচ্ছ না। তো বাদ দাও, ছাড়ো। তো যার জন্য আজ ব্লগটা করেছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবাই পরেছে সবুজ চুড়ি, আমিও পরে ফেলেছি। তো চলো কাজটা সেরে নিই, বিছনার কী অবস্থা সেটাও একটু শেয়ার করে দিলাম। তো চলো বিছনা টিছনাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে আজকে মানে এটা হচ্ছে আমি সোমবারে ভিডিওটা করে রেখেছি। তো শ্রাবণ মাসের মানে প্রথম সোমবার। তো আমিও কি কি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি একটু মানে কাজের জন্য তো একটু বেরাবো বলে কোথাও একটা, তার জন্য ভিডিওটা এডিট করে তোমাদের সোমবারে পোস্ট করতে পারিনি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে কিন্তু আমি ভিডিওটা পোস্ট করে দেবো, মঙ্গলবারের দিন পোস্ট করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফাইনালি বিছনা টিছনা গোছানো হয়ে গেছে। তো ভিডিও করতে করতে কিন্তু ফোনটা পড়ে গেছিলো, তো তার জন্য ওরকম মানে কালো হয়ে গেল। তো দেখো ফাইনালি বিছনাটা কিন্তু গোছানো হয়ে গেছে। আর লাইট জ্বালালেও কিন্তু তোমার মানে খাটের ওই সাইডটা একটু মানে ওরকমটাই দেখায়, আর সবসময় লাইট জ্বলে ঘরে, তো সেটাও একটু শেয়ার করে দিলাম। এর আগেও কিন্তু আমি আমার মানে খাটটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো আবারও শেয়ার করে দিলাম। তো আর এই জানলাটা দেখছো তো, তো স্নান ধ্যান করে কিন্তু আমি চলে এসেছি। তো এইখানে কিন্তু দেখো আমার পুজোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু পুজো করতে করতে আমাকে কেউ ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই বলে তো আমি একা একাই করছি আর দিচ্ছি। তো এদিকে বাবার মাথায় কিন্তু আমি দুধ গঙ্গা জল ঢেলে দিলাম। তোমরা সবাই কী দাও? আমাদের এখানে কিন্তু দুধ গঙ্গা জলটা মিশিয়ে একসাথে ঢালে, আর অনেকে বাট আমার দিদি বলছিল আগে গঙ্গা জল ঢালে তারপরে দুধ ঢালে। তোমাদের যদি কারোর জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করো। আর তো দেখে নাও ফাইনালি আমি কিন্তু নাইটিটা ওই নাইটি চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। তো শাড়ি পরে এখন কোথায় যাব? তো আমাদের বাড়ির পাশে সবাই, আমার যদি কেউ আগের ব্লগগুলো দেখে থাকে তাহলে সবাই জানবে। তো আগের ব্লগের মধ্যে রয়েছে আমাদের বাড়ি এখানে ভোলানাথের মন্দির রয়েছে মাঠের মধ্যে। আমি আগের ব্লগেও সেই ভিডিওগুলো শেয়ার করেছি, দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি গুছিয়ে মুছিয়ে পরে পাকা গিন্নির মতন চললাম এখন পুজো দিতে। তো পুজো মানে দেয়া দিতে যাচ্ছে সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে পাচ্ছ। আর কপালে কিন্তু একটা বড় করে ইয়ে টিপ, চন্দন না কিসের বলে, টিপ পরে নিয়েছি। তো ফাইনালি আমি কিন্তু এই যে মন্দিরের ভেতরে চলে এসেছি। তো বাইরে থেকে ভীষণ রোদ্দুর ছিল, তার জন্য শেয়ার করতে পারিনি, তো অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। ওটা বাবা ভোলানাথ, আর এখানে কিন্তু মা কালীর থান। তো চলো দেখে নাও, মন্দিরে বসে কিছু রিলস তো করেছি। আর ছেলে ভীষণ দুষ্টু করছিলো, আর ও গিয়ে মানে মন্দিরের ভেতরে হিসু করেনি, বাইরে হিসু করে দিয়েছে প্যান ভরে। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে ওই দেখো, আর এই যে বাইরে থেকে যাওয়ার সময় একটু রোদ্দুরটা কমেছে বলে তার জন্য বাইরে থেকে আমি একটু মন্দিরের ভিডিওটা করে নিলাম। তখন কিন্তু বাড়ি যাচ্ছি, একটু মানে রিলস বানাতে বানাতে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম মায়ের হাতে ঘটি টটি দিয়ে। তো বারবারই কিন্তু দেখাচ্ছে ওই যে মন্দিরটার আমাকে কেমন লাগছে প্লিজ অবশ্যই একটু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবারও দেখাচ্ছে এই ভোলানাথ মানে ভোলে বাবার জন্য এই মাসেই সবাই চুড়িটা পরে, না হলে কেউই পরে না। তো সবার সবাই যেমন পরেছে আমারও ইচ্ছা হয়েছে পরার, আমিও পরে নিয়েছি। কিন্তু চুড়িটা আমারও ভীষণ ইচ্ছে ছিল এই চুড়িটা পরার, তো আমি কিন্তু সোমবারে পরে নিয়েছি চুড়িটা। তো মন্দিরটা কিন্তু মাঠের মধ্যে, তো মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। আর শাশুড়ি মা গেছিলো, মাসি শাশুড়ি, ছেলে ওরা গেছিলো। তো একটা এই যে তোমাদের যে ঘরটা আমি দেখাচ্ছি না, এটা কিন্তু নতুন হয়েছে, এখনও এরা মানে ঘরে আসেনি। তো দেখো এত গরম লেগে গেছে, বাড়ি এসে চেঞ্জ করে কিন্তু আমি নাইটি পরে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হঠাৎ তখন সাতটা বাজে, আমি আমার বান্ধবী এসেছিলো তো কলকাতা থেকে, যে বান্ধবীটা থাকে তোমাদের এই ভিডিওতে আগেও আমি দেখিয়েছি। তো বান্ধবীটা চলে এসেছে, এসে বলছে চ আমার সাথে একটু রানাঘাট চ, কলকাতায় বাজার কলকাতা। তো ওর সাথে বাজার কলকাতায় গিয়ে কিন্তু কিছু কেনাকাটা করে নিলাম, আর এখান থেকেও কিছু কেনাকাটা করে নিলাম। তো ওকে আমি একবার ডাকছিলাম যে এদিকে তাকা। আর আমার রিলসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।
चूड़ी खनकाई रे, बोलो कैसा लगता है।